Raj Shuvo YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এটা ভিডিও না বললেই নয়, কারণ আজকে কোনো ভিডিও হচ্ছে না, আজকে হবে হচ্ছে একটা ছোট্ট ব্লগ। কারণ আমার এক বোন আমেরিকা থেকে আসছে, প্রায় আট বছর পর ইন্ডিয়াতে এসছে। তো আজকে আমাদের বাড়িতে আসবে, সেই জন্য ছোট কিছু আয়োজন করা হচ্ছে, রান্নার আয়োজন করা হয়েছে বেশ। এবার সেইগুলি তোমার সাথে শেয়ার করবো মেনলি। আর আমেরিকা, ও আগে থাকতো কানাডাতে, এখন থাকে আমেরিকায়। তো কানাডা আমেরিকা ইন্ডিয়ার মধ্যে কি মিল আছে, কেমন কি কালচার, সেই সম্বন্ধে সবই জানবো ওর কাছ থেকে। তো সেই জন্য আমাদের পুরো এই ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, বেশ মজা হবে আর খাওয়া দাওয়া আনন্দ সবই হবে, সবগুলোই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো এখন কি কি রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো আমাদের এখন রান্না হচ্ছে, কি বসিয়েছে একবার দেখে নি। বসিয়েছে হচ্ছে, এটা কি চলছে একবার দেখি। এটা বসিয়েছে হচ্ছে, এটা শুক্তো বসিয়েছে, শুক্তো হবে এখন, শুক্তো হচ্ছে এখন। এদিকে আছে হচ্ছে পাঁচ রকম ভাজা, কি বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা। এদিকে ডালটা বসিয়ে সেদ্ধ করে রেখেছে, সেইগুলো আবার হবে। এখন আনাজ কাটা চলছে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো সব তুলে নেওয়া হচ্ছে এখন একটা একটা করে। মাছের মাথা আছে এখানে, মাছের মাথা দিয়ে ডাল হবে। এই মাছের এই মাছের তরকারি হয়ে যাওয়ার পর ডালটা বসাবে। ডাল সেদ্ধ করা আছে, দেখো ডাল সেদ্ধ করে রেখে দিয়েছে মাছের মাথা দিয়ে হবে বলে। ডালটা পুরো দিয়ে দিই, একটু ফুটে গেলেই ব্যাস নামিয়ে দেওয়া হবে। মাছের মাথার ডাল রেডি। বেশ ফুটবে, ফুটে গেলেই নামিয়ে দেওয়া হবে। প্রায় রেডি, এগুলো সব দেওয়া হয়ে গেছে মাছের কালিয়ার জন্য। ভালো সেন্ট বেরাচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। প্রচুর রান্না হবে আজকে। সে মাংসটা হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। তারপরে আমাদের যে মেন অতিথি সে আসলে খাওয়া দাওয়া শুরু। এই যে মাংসটা হচ্ছে, কষা নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য, দেখি কেমন হয়েছে। বেশ গরম, একটু ঝাল হয়েছে, ভালোই হয়েছে, ভাতের সাথে বেশ ভালোই লাগবে। এই যে চলো আরো কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন সাজিয়ে দেওয়া হচ্ছে থালা, এই যে সাজা সাজিয়ে দে করকম হয়েছে। যে শাক ভাজা, এদিকে হচ্ছে এটা কি পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ভাত। এদিকে হচ্ছে মাংস, এদিকে হচ্ছে মাছের কালিয়া, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। এখন খাওয়ার ডেকোরেশন ডেকোরেশন চলছে, ভালো করে সাজিয়ে তারপরে পুরোটা সাজিয়ে নিক, তারপরে দেখাচ্ছি। এই যে সাজানো হয়ে গেছে আমাদের থালা, এরকম ভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার এসে ও খেতে বসবে।
তুই প্রথমত কবে গেলি? দু হাজার সতেরোতে চলে গেলি আর এলি প্রায় আট বছর পর, তাই তো?
সতেরো। হ্যাঁ, এক্স্যাক্টলি আট বছর।
দু হাজার পঁচিশ, আট বছর পর এলি।
গেছিলাম সেপ্টেম্বরে দু হাজার সতেরো, এলাম হচ্ছে অগস্টের এই দু হাজার পঁচিশে।
দু হাজার। তোর আমেরিকাতে মানে প্রথমে তো কানাডাতে ছিলিস, আমেরিকাতে তোর মানে এই কানাডাতে গিয়ে তোর কি মনে হয়েছে, মানে India আর কানাডার মধ্যে তোর বেস্ট কোনটা, মানে কোনটা ভালো লেগেছে, বা ইন্ডিয়ার কালচার কানাডার কালচারের মধ্যে কোনটা তোর মানে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, তো পার্থক্য যেটা সবচেয়ে হচ্ছে লোকের, আমি যখন ওখানে গেছি দেখছি অনেক কম লোকজন এখানের কম্প্যারিজনে। তো প্রথম প্রথম তো একটু অ্যাডজাস্ট করতে হার্ড মানে গিয়ে হয়েছে, কেন কি রাত্রি আটটার মধ্যেই ওরা সব চুপচাপ হয়ে যায়।
হ্যাঁ,
তারপরে আর এখানে তো আমাদের এখানে রাত্রি এক- আটটার সময়ও গাড়ি ঘোড়া যাচ্ছে চলছে।
গাড়ি ঘোড়া। আর হচ্ছে, আর না তার থেকেও বড় কথা তোর মানে ওখানকার মানুষজনের সাথে আর ইন্ডিয়ার মানুষজনের মধ্যে কি মিল আছে?
আহ মিল বলতে এরকম আমার তো যা হয় বাড়ির থেকে দূরে গেলে বাড়িতে মিস করছিলাম, কিন্তু অনেক বন্ধুরা ছিল যে ইন্ডিয়ার ওখানে, ওদের সাথে থাকতে থাকতে ওরাই ফ্যামিলির মতন হয়ে গেছে।
হ্যাঁ, মানে খুব, হ্যাঁ মানে ওই মানে হেল্পফুল ব্যাপারটা থাকে বল, ইন্ডিয়ার হয়তো অতটা থাকে না, কিন্তু ওখানকার ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওখানে কি হয়তো আবার কেউ মানে India, বাংলাদেশ, পাকিস্তান সবাই অনেক এক মতন হয়ে যায় যে আমরা তোমাদের সবাই সবাইকে হেল্প করবো আর কি।
হ্যাঁ, ওখানে তো অ্যাকচুয়ালি তোর অ্যাকচুয়ালি পপুলেশন কম, প্রচুর কম।
প্রচুর কম, হ্যাঁ।
এবার ইন্ডিয়ার মতন তো অত নয়। এবার মানে ওখানে গিয়ে কখনো মনে হয়েছে একা হয়ে গেছিস, মানে প্রথম প্রথম?
না, শুরুর দিকে তো খুবই মানে ইয়ে হতো, তাও আমাদের একটা বন্ধু ফ্যামিলি ফ্রেন্ড মতন ছিল, সে ওখানে থাকে, লুনা দিদি, তো ওর জন্য অনেক মানুষ বাংলাদেশের সাথে পরিচয় হয়েছে।
হ্যাঁ। বাহ।
আর উম, এ তারপরে আস্তে আস্তে কি একা থাকতে থাকতে একাটাই বেশি ভালো লাগতো, নিজের মতন ঘুমিয়ে পড়তাম তাড়াতাড়ি।
আর ওয়েদার কেমন ছিল, মানে এখানে তো আকাশ পাতাল তফাৎ।
ওয়েদার তো মারাত্মক ঠান্ডা, শুধু ঠান্ডাই না ভীষণ হাওয়া। আমি যেখানে থাকতাম কানাডার, আহ ঠান্ডার সাথে অনেক ভীষণ জোরে হাওয়াও ছিল।
আর মানে এমনি ইন্ডিয়ান কালচার ফলো করতো আমেরিকা,
আহ, ক্যানা- মানে আমেরিকা কানাডায় মানে যারা তো ছোট একটা শহরে ছিলাম আমি, সেন্ট জনতে।
এই ইয়ে, কানাডাতে? হুম।
ওখানে প্রচুর ইন্ডিয়ানরা আছে, প্রচুর বাংলাদেশিরাও। ওই যতটা আর কি করা যায়, দুর্গাপুজো ছোট করে একটা হতো সব বন্ধু।
মানে ইন্ডিয়ার মতন অত ফেস্টিভ্যাল তো ওখানে হয় না।
না না, একদমই না। ওই
আর থার্টি ফার্স্ট নাইটে কি ছিল, মানে কি হতো ওখানে?
থার্টি ফার্স্ট নাইটে ওখানে তোমার সবাই জাস্ট যেত, পার্টি করলো এরকমই আর কি।
মানে ওই রাস্তায় বেরিয়ে বাজি ফাটানো টাটানো এইসবের মধ্যে?
না, ওসব ছিল না। এমনি তোমার ফায়ার ওয়ার্ক হতো, ওই রাত্রি ওই বিকেল ছটা থেকে আটটা অবধি ওই ফায়ার ওয়ার্কস দেখতে যেতাম, ওই তোমার ওশানের পাশে হতো, সবাই যেত, দেখতো আকাশ, ওটা খুবই সুন্দর হতো ফায়ার ওয়ার্কস।
হুম। হ্যাঁ, মানে এটা কানাডাতে, তারপর তুই শিফট হলি হচ্ছে আমেরিকাতে।
হ্যাঁ, এটা কানাডা, আমেরিকাতে এই বছরের শুরুতে।
তো কোনটা এবার কানাডা আমেরিকার মধ্যে কোনটা বেশি ভালো?
এটা তো আমি এতদিন আমেরিকায় থাকিনি বলার মতন। আমার জন্য তো আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি কানাডাই বলবো, কেন কি আমার এ- এত ছিলাম, হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু তুই অ- সাত বছর প্রায় ছিলিস। আর
তো আমি চেনা পরিচিত যা হয় এতদিন থাকতে থাকতে কানাডাতে, আমি যেখানে থাকতাম ওটা ছাড়াও প্রত্যেকটা স্টেটেই আমার কেউ না কেউ চেনাশোনা, কোনো বন্ধুরা কাজের সূত্রে গেছে ইউনিভার্সিটি করার পর, সেইখানে তো আমেরিকায় আমার চেনা পরিচিতি খুবই কম।
চেনাশোনা খুবই কম। হ্যাঁ, যেটা যেটা কানাডায় তোর বেশি ছিল।
বেশি ছিল অনেক, হ্যাঁ।
আর মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে কেমন ছিল?
খাওয়া দাওয়া তো এখানে বাড়িতে মা রান্না করে দিত, ভালোই ছিল সেখানে।
হ্যাঁ, এখানে তো তোর আলাদা ছিল, কিন্তু তো কানাডাতে খাওয়া দাওয়ার ব্যাপারটা কিরকম ছিল?
প্রথমে তো খুবই কষ্ট হয়েছে।
মানে ইন্ডিয়ান ফুড পেতিস?
আসতে এখন মানে আমি কানাডা থেকে আমেরিকা শিফট করার আগে তো প্রচুর ইন্ডিয়ান দোকান খুলেছে।
হ্যাঁ,
আমি যখন গেছিলাম তখন ওই চারটে ইন্ডিয়ান দোকান ছিল খাবারের। আহ, ওইখানেই যাওয়া হতো মাঝে মধ্যে। আর উম, একটা প- আমি ছিলাম ইউনিভার্সিটিতে, এখানে হোস্টেলেই খাওয়া দাওয়া করতাম, কিন্তু খাওয়া দাওয়া একদমই আমার ভাল লাগেনি প্রথম সেমেস্টারে। তার
না পরে ওই হঠাৎ করে গিয়ে অয়েলি খাবারটা পাচ্ছিস না বলে ওই জন্য, মানে যেমন বিরিয়ানি খেতিস, তারপরে অনলাইন থেকে অর্ডার দিয়ে খেয়ে নিলি এরকম।
হ্যাঁ, অয়েলি খাবার প্লাস সেইটা তো পাওয়াই যায় না, প্লাস ওরা বিকেল সাতটার মধ্যে ডিনার করে নেয়, সেখানে আমি এখানে হ্যাঁ সাতটা সা- থেকে শুরু হয়, সাড়ে সাতটার মধ্যে ওটা বন্ধ করে দেয় হোস্টেলের খাওয়ার জায়গাটা।
এত তাড়াতাড়ি?
এবার আমি তো অর্ধেক দিনে দৌড়াতে দৌড়াতে সাতটা পঁচিশে ঢুকতাম।
ইন্ডিয়ান ইন্ডিয়ান এ ছিল তো, ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা?
ওই তিন, আমি যখন গেছিলাম তখন মাত্র তিনটে ছিল, কিন্তু এই আমি যখন চলে আসছি তখন এখন প্রচুর হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
যা হয় আস্তে আস্তে মানে।
জান মানে কানাডাতে তোর কম আছে, India আমেরিকাতে তো প্রচুর আছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ক্যানাডাতেও আছে প্রচুর, কিন্তু আমি যেখানে থাকতাম ওটা শহর, যেরকম টরন্টোতে গেলে অনেক বড় শহর, ওখানে অনেক ইন্ডিয়ানরাও আছে, কিন্তু আমি তো অনেক ছোট শহরে থাকতাম।
হ্যাঁ।
কিন্তু এখন ইউনিভার্সিটির জন্য আরো কলকাতার মানুষ, India থেকে অন্য অন্য জায়গা থেকে বা বাংলাদেশ পাকিস্তানের আরো বেশি স্টুডেন্ট যাওয়াতে এখন আরো বেশি দোকান খুলছে।
হুম। আর তোর মানে আরেকটা হচ্ছে তোর ব্যাপার, ধর India র যে তোর এই ধর জবের ক্ষেত্রে যেগুলো হয়, মানে অনেক কিছু নিয়ম থাকে, অনেক ক্রাইটেরিয়া থাকে, আমেরিকাতে ওরকম কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ, ওখানেও থাকে, মানে কিরকম তুমি জব খুঁজছো তার উপর ডিপেন্ড ডিপেন্ড করে।
তার উপর ডিপেন্ড করে।
ওরা সব জায়গার মতনই I guess, এখানের মতন ওই এক্সপিরিয়েন্সের একটা অনেক ভ্যালু আছে, কিন্তু এক্সপিরিয়েন্স গেইন করার রাস্তাটা আবার খুব কম।
অনেক।
আর কেউ চেনা পরিচিতি থাকলে তো সেটা একটা হেল্প হয়, যেটা হয় আহ, যেটা মানে ঘুরে ফিরে ওই সেমই একই ধরনের বলতে পারো।
সে- যেমন হ্যাঁ, যেটা সব জায়গাতেই ওটা মানে ওই সব ব্যাপারগুলো সব জায়গাতেই থাকে। একই সেম জিনিস। আর তোর ধর ধর এরকম ধর কিছু হলো যে মানে India থেকে ধর কেউ যে চলে যায় যে আমেরিকাতে কাজের জন্য, প্রথমে তো এরকম তো সুযোগ তো কেউ পায় না সোর্স ছাড়া। এবার তো অনেকেই আছে যে ব্যবসার জন্য বা কাজের জন্য করে চলে যায়, গিয়ে ওরকম ভাবে কিছু পায়।
হুম। আহ, মানে কাজের সূত্রে গেলে তো মানে এখন তো অনেক আরো কত কিছু রুলস চেঞ্জ হয়েছে।
এখন তো ভিসার ব্যাপার স্যাপারও আছে।
এখন আম, মানে আমার মনে হয় এখন কি হয়, আমার মনে হয় একবার যাওয়ার আগে আহ, ঠিক জানা যায় না, তুমি যতই নেটে খোঁজো, কিন্তু যাওয়ার পর আরো মানুষের সাথে পরিচয় হয় যারা ওই ফিল্ডেই কাজ করছে, বা তারা কাউকে চেনে যারা ওই ফিল্ডে কাজ করছে, তখন আর কি পরিচয় হওয়ার পর আরো মানে ওয়েজ জানা যায় যে কি করলে কোনটা ভালো হবে।
হ্যাঁ, তারা হ্যাঁ। হুম, কি কি
যেটা বাড়িতে বসে মানে মানে পুরোটা নেট ঘেটে ওইটা পাওয়া যায় না ওই ইনফরমেশন।
আর ওখানে আরেকটা জিনিস হলো, এই যে তুই একা ছিলিস, কোনোদিনও ভূতের ভয় পেয়েছিস?
ভূতের ভয়, ভূতের ভয়, ভূতের ভয় না, ভূতের ভয় সেরকম পাইনি, কিন্তু ওখানে গল্প টল্প তো ছিল এক একটা জায়গা, যেরকম এখানেও আছে যে হন্টেড জায়গা এটা সেটা।
হ্যাঁ, না এরকম কোনোদিনও মানে শুনেছিস কিছু,
তো লোকেদের মুখে তো মানে যা হয়
যে ধর তোর পাশেই ধর এরকম কিছু ভূতের কোনো ব্যাপার স্যাপার আছে, তো তুই যেখানে থাকতিস তার কিছুটা দূরে, ধর এখানে যাবে না রাত্রির বেলা, এরকম ব্যাপার।
এরকম তো শুনি বন্ধুদের বাড়ি, ব- এক বন্ধু ছিল, ওর বাড়ি ছিল তোমার ওই সেমেটরির পাশে, বলতো নাকি ওখানে না যেতে।
হুম।
এই একটা গল্প তো হয় এরকম একটা।
মানে রাত্রির বেলা মানে এরকম কোনোদিন যাসনি তো ওখানে?
না না, কোনোদিন। একটা নাকি পুরানো হসপিটাল ছিল, ওটা রিসেন্টলি ভেঙে দিচ্ছে, ওটাতেও নাকি বলতো ভূত আছে, এটা আছে।
এ মানে আমেরিকার লোক ভূতের বিশ্বাস করে?
হ্যাঁ, ভূতে তো সবাই বিশ্বাস করে আমার মনে হয়।
অ্যাকচুয়ালি লিজার খাওয়ার ভিডিওটা করলাম না, তার কারণ হচ্ছে লিজা খেতে বসে বসে খুব লজ্জা পাচ্ছে, তো ওই জন্য ওর ভিডিওটা করলাম না, কারণ ও খাচ্ছে, ওর অসুবিধা হচ্ছে, ও বলছে আমার খুব লজ্জা লাগে, ওই জন্য খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না তোমাদেরকে। তো প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসি, আমি অন্তত বসে গেছি। তো এখানে এখন নিয়ে নিয়েছি ভাত, এখানে শুক্তো, মানে অনেক কিছুই হয়েছে, তো অত কিছু তো খাই না। আর এখানে যেটা মাছ ভাজা খাই, এই মাছ ভাজা, মাছের কাই, মাংস, আর এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। আমরা তো শুনলামই লিজার কথা, লিজা India থেকে গিয়ে প্রথমে কানাডায় ছিল, তারপরে আমেরিকায় শিফট করা, তার ওর যে জার্নি সেটা তো শুনলামই। তো এরকম আরও কিছু ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তো তার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।